হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কিউট ড্রেস দেখাবো, সুতি এবং জর্জেট। একদম 1 বছর বাচ্চা থেকে 10 বছর বাচ্চা পর্যন্ত ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এমন কিছু প্রাইস দিব কারখানাকে কেউ আর কারো সাধ্য নাই আমার মতো যদি লসে দেয় তাহলে সেল করতে পারবে, এছাড়া না। কারণ বাচ্চাদের প্রোডাক্টগুলো আমি আপনাদের দিচ্ছি একেবারে একেবারে কম প্রাইসে। সবার আগে ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। সাপ্তাহিক বন্ধ রবিবার, আদার সব দিন খোলা। আজকে এমন সুন্দর সুন্দর কিছু বেবি প্রোডাক্ট দেখাবো, খুব সুন্দর। প্রথমে আমি যেই ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু অনেকগুলা রেয়ার করা থাকবে, খুবই সুন্দর। এই যে কালার থাকবে। আর সাইজ হচ্ছে, সাইজটা আমি বলে দিচ্ছি, সাইজটা হচ্ছে 16-20 থেকে শুরু করছি, 16-20 থেকে শুরু করছি।
16-20,
আপনারা জানেন 16-20-এর এই সুন্দর সিকোয়েন্স করা, এত সুন্দর অনেকগুলো লেয়ার দেওয়া যেগুলো, আর এগুলোর প্রাইস আপনারা জানেন একেবারে 450 থেকে 500 টাকার ভিতরে, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 390 টাকায়।
390।
390 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, হ্যাঁ, এখনের যে সাইজটা দিচ্ছি সাইজটা একটু বলে দাও। আরেকটা ডিজাইনে আমি চলে এসেছি, খুব সুন্দর, ঠিক আছে, সেম সাইজ, প্রাইসও কিন্তু সেমই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সেম সেম 390, 16-20 20,
সাইজ হচ্ছে 16-20, এখানে 16-20 390-এর ভিতরে পেয়ে যাচ্ছেন। এখনকার ডিজাইন কিন্তু একটু আলাদা, দেখেন উপরে ডিজাইন, এখানে খুব সুন্দর একটা ব্রোচ করা থাকবে, খুবই সুন্দর। পার্টি ড্রেসগুলো এত এত কিউট, মাত্র 390 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন 390 টাকায় পাচ্ছেন। একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি। আমি আগেও বলেছি যে এগুলো কিন্তু জাস্ট ছেড়ে দেওয়ার অফার দিচ্ছি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, 500 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি 390 টাকায়। এখন যেটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন পাতি করা সিকোয়েন্স, খুবই সুন্দর।
22-26,
এই প্রোডাক্টটা কিন্তু খুবই খুবই হ্যাভি হ্যাভি রানিং।
450,
সাব 22-26 প্রোডাক্টটা 22-26 থাকবে, 22 থেকে 26 গ্রুপের প্রোডাক্ট থাকবে।
26, 22-26,
আর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা।
আর 450,
এত সুন্দর প্রোডাক্ট, যেই প্রোডাক্টের দাম 580 টাকা 600 টাকা থাকার কথা, সেটা পেয়ে যাচ্ছেন প্রায় 480 টাকার ভিতরে, সরি 450 টাকায়, 450 টাকায় ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
450,
ওকে, দেখেন আলেয়ার ভিতরে কত সুন্দর ফ্যান্সি একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
490,
সাইজ হচ্ছে 22-26, ঠিক আছে, 22-26, কিন্তু এটা বড় গ্রুপের 22-26, অন্য অন্য থেকে এটা মেজারমেন্টটা একটু বড়।
22-26,
22-26-এ আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার 490-এ, কারণ এটা খুবই গর্জেস কাজ করা দেখতে পাচ্ছেন, 490-এ পেয়ে যাচ্ছেন।
490,
এত সুন্দর সুন্দর কালেকশন 490-এ পেয়ে যাচ্ছেন। যারা আজকের ভিডিওর সবগুলো কালেকশন নেবেন তারা কিন্তু দেখা যাচ্ছে সব প্রোডাক্ট থেকে আরও 10 টাকা ডিসকাউন্ট পাবেন। তারপরে চলে আসলো খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বড়দের ডিজাইন।
28 38 সাইজের যেই প্রোডাক্টটা আমি দেখাবো এখন, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা। অনেকে এই পাত্তি সিকোয়েন্স পাত্তিটা দেখা যায় পিছন সাইডে দেয় না, আমরা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম প্রোডাক্টটা কিন্তু সেম কাপড়টা ইউজ করেছি এবং এটার কালার কম্বিনেশনগুলো দেখাই দিচ্ছি। খুবই সুন্দর একটা অ্যাডজাস্ট কোটির ভিতরে থাকবে। 28 38 যেই প্রোডাক্টগুলো 750-এর, সেই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 590 টাকায়।
620, 620,
মাত্র 590 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। দেখেন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর। এখানে খুব সুন্দর একটা আপনার ব্রুশ করে খুব সুন্দর একটা ফ্লাওয়ার বসানো হয়েছে, খুবই সুন্দর। সাইজ হচ্ছে, এটার সাইজ হচ্ছে তিনটা কালার থাকবে, আর এটার সাইজ হচ্ছে 28 থেকে 38। 590 টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এটা দেখা যায় 5 থেকে 10 বছরের মেয়েরা পড়তে পারবে।
690,
এখন যেটা দেখাচ্ছি এটার সাইজ হচ্ছে আপনার 30-40 সাইজ হবে, 30-40 বড়দের সাইজ হবে।
30 40,
দেখেন কত সুন্দর 30-40 সাইজ হবে। তারপরও আমি বলে দিচ্ছি এই 30-40টা পড়তে পারবে 5 থেকে 10 বছরের মেয়েরা, খুব সুন্দর 5 থেকে 10 বছরের মেয়েরা পড়তে পারবে।
690,
হ্যাঁ অনেক অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন বিশাল ঘের, কিন্তু বিশাল ঘের, অনেকগুলো কুচি ইউজ করা হয়েছে। এটার প্রাইস 850 টাকা, এখন বর্তমানে পাচ্ছেন মাত্র মাত্র 690 টাকায়, 690 টাকায় পেয়ে যাচ্ছেন।
390, 690,
তারপরে এখন একটা বারবি প্রোডাক্ট আমরা দেখাবো, খুবই সুন্দর, কি সুন্দর ডাইনা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন কতগুলো বারবি, মানে এখানে এতগুলো লেয়ার দেওয়া, দেখতে এত সুন্দর কিউট। সাইজ হবে 32 থেকে 42 পর্যন্ত সাইজ হবে, কালার হবে।
32 42,
আর এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 650 টাকায়।
690,
700-800 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, 650 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি আরও 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 630 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা, মাত্র 630 টাকায় পেয়ে যাচ্ছেন এত বড় সাইজের প্রোডাক্টগুলি। ওকে, আপনারা ভিডিওটা বারবার টেনে প্রাইস দেখে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর জানেন বাচ্চাদের সেট সহকারে নিতে হয়, এগুলো সেট সহকারে নিলে আপনারা ওইভাবে সেল করতে পারবেন। দেখেন আলেয়ার ভিতরে একটা কোটির ভিতরে দিয়ে দিয়েছি, খুবই সুন্দর একটা। এটার সাইজটা হচ্ছে 28 32 42, এটার সাইজটা হচ্ছে 32 42, একদম 10 বছর 12 বছরের মেয়েরাও কিন্তু পরতে পারবে।
32 42, 690,
খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটার প্রাইসটাও ছিল 850, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
690,
আমি এখন কিছু সুতি কালেকশন দেখাবো, অনেকেই চাচ্ছে সুতি কালেকশন নেওয়ার জন্য।
390।
আমি এত সুন্দর সুন্দর সাইজ হচ্ছে 28 30 32 মেবি,
না না না, 28 38।
28 38 সাইজ হচ্ছে 28 38, বড় সাইজ 28 38। উপরে দেখেন একটা কোটি থাকবে, খুব সুন্দর, হ্যাঁ জর্জেট কোটি থাকবে। 28 38-এর প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে 450-এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 390।
390।
এখন আমি একটা প্রোডাক্ট দেখাবো, 22-26-এর প্রোডাক্ট।
320।
এটা একটা কালারই হয়, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
দুইটা কালার আছে এটা,
আর এটা ঠিক আছে, ও কম্বিনেশনটা আলাদা, এটার কাপড়টা হচ্ছে আলাদা, কাপড়ে কি মানে স্কিনটা এটা আলাদা করা হয়েছে, আবার এটা ভিতরে দিয়ে এটার উপরে কোটিটা আলাদা দেওয়া হয়েছে, আলাদা কন্ট্রাস্টের।
দুইটা কম্বিনেশন, এটা কম্বিনেশন, এটা কম্বিনেশন।
সাইজ হচ্ছে 22-26। আর এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কততে, 350 টাকায়।
320 টাকা।
350 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। তারপর এই যে আরেকটা কালেকশন, এই কালেকশনটার সাইজ হচ্ছে 28 30 32 সাইজের ভিতরে, 28 38, সরি 28 থেকে 28 32, 28 30 32, 36 38 সাইজ।
28 38।
এটা একটা কালারই পাবেন, সেট করা প্রোডাক্ট। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন 380 টাকা। আর এখন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি সেম, এটা হচ্ছে ফুল হাতার ভিতরে খুব সুন্দর, 28 30 32, ঠিক আছে।
সেম। আরো আছে 28 38, 28 38,
এটা দুইটা গ্রুপে পাবেন, ছোট গ্রুপটা পেয়ে যাবেন 350 আর বড় গ্রুপটা পেয়ে যাবেন 400 টাকায়।
22 26,
ওকে, তারপরে এখানে আরও কিছু প্রোডাক্ট আমরা ডিসকাউন্টে দিব। এই প্রোডাক্টগুলো 450-এর প্রোডাক্ট, সাইজ হচ্ছে 28 30 32, এগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা করে।
28 30 32।
যার যেইভাবে ভাল লাগে সেইভাবে প্রোডাক্টগুলো নিতে পারেন, একদম কম প্রাইজে কিন্তু এই ইউনিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও কিছু প্রোডাক্ট আছে বাচ্চাদের, সেগুলো দেখাই দিব। অবশ্যই সেই প্রোডাক্টগুলো দেখতে হলে ভিডিওতে লাইক দিতে হবে, ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার দিতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।